দেখো বেডরুমের চারদিকে জামা কাপড় ছড়ানো ছিটানো, দেখছো? নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন blog নিয়ে তোমাদের সামনে চলে আসলো। দেখো, আমরা সবসময় যেটা ভাবি সেটা কিন্তু হয় না, আবার যেটা ভাবি না সেটাই হয়। গতকাল রাত্রে আমি ভেবেছি দুদিন ধরে ঘুম থেকে উঠে দেখি যত জামা কাপড় বাইরে থাকে সমস্ত জামা কাপড় ভিজে যায়। তাই গতকাল ভেবেছি যে আজকেও যদি সকালে উঠে দেখি বৃষ্টি, তাই রাতের বেলা আমি কি করেছি, সমস্ত জামা কাপড় নিয়ে পর্দার এখানে মেলে দিয়েছি, এমনকি ঝুল বারান্দার ভেতরের দিকে মেলে দিয়েছি। কিন্তু আজকে আর আমার ভাবনাটা সত্যি হলো না। ঘুম থেকে উঠে দেখি রাস্তা খটখটে, মানে বৃষ্টি হয়নি। আর এইখানে দেখো ছোট্ট ফুলটা দেখানোর চেষ্টা করছি। আর এই দিক দিয়ে দেখো আমার এই গাছটা দেখো, এই গাছটার নাম মাঝে মাঝে ভুলে যাই, আবার মাঝে মাঝে মনে পড়ে। দেখো গাছটা কিন্তু বেশ উঁচু হাইট হয়ে গেছে। এই গাছটা না একদম কর্নারের দিকে তো, আর পাল্লাটা একটু খুলতে অসুবিধা হয়। দেখো গাছটা দেখো পুরো আনারসের পাতার মতো। আর একটা আছে না জেট প্ল্যান্ট, সেটাও কিন্তু এই খোপটার মধ্যেই রয়েছে। চলো গাছপালা দেখানোর পর্ব তো হয়ে গেছে। এবার ভাবছি বেডরুমের পর্দার এখানে যে জামা কাপড়গুলো মেলা রয়েছে সেগুলো আপাতত বাইরে বের করে দিই, কেননা ঘরটা তো ক্লিন করতে হবে না, এরকম এখন তো আর ভালো লাগে না। রাতের বেলা ঘুমের টাইমে দিয়েছি ঠিক আছে, আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে না, এখন যেটুকু হাওয়া বাতাস পায় অন্তত একটু তো খড়খড়ে হবে জামা কাপড়। যতই যা বলো, পাখার নিচে শুকানো আর রোদে বাইরের হাওয়াতে শুকানো আলাদা তো আছেই। আর এই যে প্যান্ট, প্যান্টগুলো আমার একটু গণ্ডগোল হয়ে যাবে, কেননা বাবুর কোনটা আর ওর বাবার কোনটা, মানে একটু অসুবিধা হয়ে যাবে, তবে পরার সময় বুঝতে পারবে কার কোনটা। আসলে কি বলো তো, সবগুলো প্যান্টই তো ব্ল্যাক কালারের, যার জন্য একটু গণ্ডগোল হবে।
আবার মনে হয় বৃষ্টি আসবে, সকাল থেকে বৃষ্টি ছিল না, গতকাল বৃষ্টি আসবে সেই ভয়ে আমি সব জামা কাপড় এখানে দিয়েছি। কিন্তু রাত্রেবেলা ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল, আমার তো সারা রাত চাদর লেগেছে। আর এসি একটু এ আসার পরে একটু ছেড়েছে, আর লাগেনি। পাখার হাওয়া বেশ ঠান্ডা ছিল, এখনও ঠান্ডা আছে। আজকে বারটা হচ্ছে বৃহস্পতিবার, তা সকালবেলা উঠে আবার ঘুমিয়েছি, একজন ডাকছিল একে এসে, তারপরে লাফ দিয়ে উঠেছি।
বল কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে বল।
ফোনে কথা বলছি। এখন চা খেয়ে চলে যাবো ঠাকুর ঘরে। শাশুড়ি শাশুড়ি মা চা খাবে না, বললো আমার চা করো না, আমি খাবো না। বলতে বলতে দেখো গুড়ি গুড়ি বৃষ্টি, কিন্তু রাস্তাটা একদম ভিজে যাচ্ছে। এই যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আরও ভেবেছি যে এই দড়ির মধ্যে যে কটা জামা নাইটি ছিল, পাখার নিচে যেগুলো ছিল শুকিয়ে গেছে, দড়ির মধ্যে যে কটা রয়েছে ভেবেছি মেলে দেবো এদিকে। ও মা, সে তার হলো না, থাক ঘরেই দিই। কারণ আমি
ওয়েদারটা যখন গাদলা, তাই ভাবলাম একটু জানালাটা খুলে দিই। এই জানালাটা দিয়ে বিভৎস রোদ আসে, আর এমন রোদ আসে না আমার পর্দাগুলোর রং জ্বলিয়ে দেয়। এই জন্য আজকে জানলাটা খুলে দিলাম। আর এই দিকের রুম এখন আর পরিষ্কার করব না, মানে জামা কাপড়গুলো গুছাবো না, সব এনে জড়ো করলাম। আর এই দিকের জানালাটাও একটু খুলে দিলাম, কেননা এগুলো করতে গেলে অনেকটা সময় লাগবে, ঠাকুর ঘরে তাড়াতাড়ি যেতে হবে।
থেকে একেবারে ফুলগুলো নিয়ে এসে পুজো ঠাকুর ঘরে ঢুকি, আর ঘর ঠরগুলো মুছে স্নান করতে ঢুকলাম বলে দেরি হলো। কেননা বৃহস্পতিবার একটু পরে মুছবো ভেবেছিলাম, তবে ভাবি না এখনই মুছে নিই, গাদলা ওয়েদার তো শুকাতে সময় লাগবে। পাখা ছেড়ে দিয়েছি তাও সেরকমভাবে শুকাচ্ছে না। কর্তামশাই ওই কাউন্টারে আছে দোকানে। চলো, আমাদের কতক্ষণ সময় লাগবে ঠাকুর ঘরে।
আজকে বৃহস্পতিবার বলে মাকে গতকাল রাত্রে বুধবার ছিল সরিয়ে আসন থেকে এখানে রেখে গেছি। আর ওয়েদারটা না একটু ঠান্ডা ঠান্ডা, তা ভাবলাম বাবা লোকনাথকে আজকে একটা ধুতি, মানে বাবার যে ধুতিটা পরানো হয় একটা পরিয়ে দেবো। বাবার তো অনেকগুলো কাপড়, কিন্তু সেগুলো আর পরাই না, মাঝে যা গরম পড়েছিল। এইদিকে ছেলে বেরিয়ে গেল ভাইয়ের ছেলের সাথে।
এখন টিফিন করবে ও আর ওর বাপি খাবে, ছেলে তো নেই, ছেলে গেল, ভাইয়ের ছেলে এসছে ওর সাথে। ঘরে আমার আর একটু কাজ বাকি আছে, আগেও রুটিটা আর এই যে বাটারটা বের করে নিস। হ্যাঁ, ওই যে গোলমরিচের গুঁড়ো ইসের মধ্যে রয়েছে, হ্যাঁ কন্টেনারটার মধ্যে আছে, দেখ ওটার মধ্যে ইসে করে নে।
তাও আমার হয়ে যেত। ওই যে ভাইয়ের ছেলে আসলো, ওর সঙ্গে একটু কথা বললাম। আজকে মাও গেছে বাপের বাড়ি, মা, আমার মেজো মাসি, মেসো, মেজো মাসি বলেছিলাম না চোখের একটু প্রবলেম, তা গতকাল দিশানে ডক্টর দেখিয়েছে, সেই ডক্টর পনেরো তারিখ আবার অ্যাপয়েন্টমেন্ট বললো, পনেরো তারিখে গিয়ে দেখাতে, তারপর বলবে মাসি সার্জারি করতে হবে কি না চোখের। পনেরো এখনও আপাতত ওষুধ দিয়েছে। তা দুই বোন আজকে একসাথে মামা বাড়ি এই যে কাছেই এসছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে।
এখন আনতে হবে না, পরে গিয়ে নিয়ে আসবো।
কি আছে ওপরে?
গামলি মতো, ওই গামলিতে মাটি দিয়ে পরে ওইখানে বসাবে।
ওর একটা গামলি ফাঁকা আছে গ্রিন কালার।
গ্রিন কালারের স্ল্যাবের ওপর যেটা?
না, মাটি এরকম থালার মতো দেখো।
মাটির গামলি।
ভাইয়ের ছেলে তো কিছুক্ষণ আগে এসে গেছে, আর এই যে এখন ভাইয়ের বউ মানে এই বাড়ির বড় মেয়ে এসেছে। তা আমি পুজো দিয়ে আম কাঁঠাল এখানে নিয়ে এসে আসলাম। আর এখানে মামুনি কিছু টাইম ফুলের ডাল মানে ভাইয়ের বউকে আনতে বলেছিল, আমার বাপের বাড়ির ছাদে খুব সুন্দর আছে, সে কতগুলো নিয়ে এসেছে, তা এক্ষুনি লাগাবে মেয়েটা। তা আমি বললাম তোরা কথা বল আর প্রসাদ খা। মামুনি আবার কাঁঠালের গন্ধ সহ্য করতে পারে না, বলে ও মামুনি তুমি কাঁঠালগুলো নিয়ে যাও, আমগুলো থাক। তা আমি আর ওখানে বেশিক্ষণ দাঁড়িয়ে কথা বললাম না, কেননা ঠাকুর ঘরে অনেকটা সময় লেগেছে। যাই কিচেনে, কিচেনে গিয়ে দেখি কী পরিস্থিতি, বেলা তো অনেক হয়েছে, রান্না করতে হবে।
সকাল থেকে ঠাকুর ঘরে ছিলাম, এই যে দেখো সুন্দর করে বাসন টাসন মেজে বাপিকে টিফিন দিয়ে ও খেয়ে এই যে গুছিয়ে রেখেছে সব। এবারে আমি ভাত বসিয়ে বলেছিল মামুনি ভাত বসিয়ে দিই, এই চালটা না আন্দাজ করে বুঝতে পারা যায় না, জল ফুটলে এই যে চাল ভিজিয়ে রেখে গেছিলাম আমি। ভাত বসাই, শাশুড়ি মা আবার কি মাছটা চেনেছে দেখি।
তোমাদের একই কথা রোজ রোজ বলতে আর ভালো লাগে না, ভাবি এই বিষয়ে কিছু বলবো না, তাও বলতে হচ্ছে। গতকাল একজন কমেন্ট করেছে, কোথাও যাওয়ার সময় বেশ সাজগোজ, নিজের চুলটাও নিজে বাঁধতে পারো না, এতটাই অসুস্থ, তুমিই কি একমাত্র মা হতে চলেছ, ঘরের কাজ করতে পারো না? এই যে এখানে যে কাজগুলো মেয়েটা করেছিল, আমি কিন্তু ক্যামেরাবন্দি করিনি। আমার ডেলি রুটিনে বেশিরভাগ ক্যামেরা ফোকাস আমি আমার কাজগুলোকে দেখাই, আর মোবাইলটা আমার কাছেই থাকে। সব সময় ও যে কাজ করে সেগুলো ক্যামেরাবন্দি করা হয় না। সত্যি কথা বলতে ও সকাল টাইমটা আমি ওকে দিয়ে সেরকম কাজ করাইও না, কিন্তু ও যে দিকটায় থাকে, ওর বিছানা তোলা, ওর ঘর ঝাড় দেওয়া, মোছা, ছেলের জামা কাপড়গুলো, ওর জামা ঠামাগুলো যেগুলো ছোটোখাটো সিঙ্কের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধোয়া, এই কাজগুলো কিন্তু ওর করতে হয়। সন্ধ্যার পর থেকে এগুলো ও রোজ করে। তা ক্যামেরাবন্দি করি না, তখন তো আমার ডেলি রুটিন আমার হয়ে যায়, কিন্তু শর্টস ভিডিও দেখবে তাতে কিন্তু আমি শেয়ার করি। তা তোমাদের মধ্যে যারাই মন্তব্য করো তাদের কথা অনুযায়ী বাড়ির বউ সকালে উঠবে, রান্নাঘরে ধুমা কাজকর্ম করবে, সকালের জল খাবার টিফিন সব কিছু করবে। তোমরা এটাই চাও, তাই তো? সেটাই কাজ। একটা মেয়ে যখন মা হতে যায়, সারাটা রাত একটা অস্বস্তি থাকে, তার শরীরে নানা রকম পরিবর্তন। তোমরা বলো তো, কদিন আমি তোমাদের দেখিয়েছি যে ওয়াশরুমে গিয়ে ও এখনও কিন্তু ভমিটিং করছে, এখনও বেশ তিন মাস পর থেকে ভমিটিং কমে যায়, কিন্তু ওর কিন্তু হয়ে যাচ্ছে।
দেখো অনেকের কিন্তু
তারপরে রাতের বেলা শ্বাসকষ্ট, কোমরে ব্যথা, পা হাত পা যন্ত্রণা। সেই মানুষটাকে তোমাদের কথা অনুযায়ী সকাল সকাল উঠিয়ে দেবো, বাড়ির বউ ওঠো, উঠে কাজকর্ম করো। আরে আমার তো একটা বিবেক আছে, আমিও তো মা হয়েছি, সেই বিবেকের দিক থেকে বিচার করে আমি এটা করতে পারি না। আর একটা কথা কি বলো তো, আমি যদি করাতাম না তখন কিন্তু আবার বলতে কি শাশুড়ি নির্দয়, বউটাকে দিয়ে এত কাজ করাচ্ছে এই অবস্থায়, কি চাও বলো তো? আর এই সময় অন্তত দেখো আমার কমেন্ট বক্সটা ও কিন্তু দেখে, ওর মনটা যাতে খুশি হয় সেরকম একটা কমেন্ট করো, কেননা ও মা হতে চলেছে, ওর মনটা খুশি থাকলে ওর মধ্যে যে সন্তানটা আছে সেও ভালো থাকবে। কিন্তু এমন কোনো কথা বলো না যে মেয়েটা একটু কষ্ট পায়, কষ্ট পেলে বুঝতেই তো পারছো ওর মনে দুঃখ হবে। কি বলবো, বললে তোমরা বোঝো না। আমার তো মেয়ে নেই, আমি শুনেছি যাদের মেয়ে নেই তারা মেয়ের কষ্ট বোঝে না, কিন্তু আমার তো মেয়ে নেই, কেন আমার এরকম ফিলিংস হয় বলতে পারো? জানি না। কিন্তু তোমরা যারা মন্তব্য করছো কেন করছো? আমাদের পরিবারটা তো চলছে, ডেলি blog তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার পরিবারে আরও তো সদস্য আছে, আমার শাশুড়ি যে কাজকর্ম দেখায় না, আমার শাশুড়ি যে দোকানে যায় সেগুলো দেখায় না, তার মানে আমার শাশুড়ি দোকানে যায় না, মানে বাজারে যে আমাদের দোকান আছে সেখানে যায় না, বাড়িতেই বসে থাকে, তাই তো? আমার শাশুড়ি রান্না করে যে আমাকে তরকারি দেয়, সে রান্না তো তোমাদের সঙ্গে কোনোদিন শেয়ার করিনি, তার মানে রান্নাগুলো আমার শাশুড়ি করে না। আর এই সব সময় ক্যামেরায় যেগুলো করা হয় সেগুলোই যে কাজ, ক্যামেরার বাইরেও কিন্তু অনেক কাজ করা হয় সারাদিনে, সব কিছু ক্যামেরা বন্দি করা যায় না। অনেক কথা বললাম, মেয়েটাকে ছাদের থেকে একটা বড় ওই যে ফুল গাছগুলো লাগানোর জন্য জায়গা এনে দিলাম, এখন ওর মধ্যে মাটি দিয়ে গাছগুলো লাগাবে।
আমার ভাইয়ের বউ এসছে, এখন তো প্রায় বারোটার মতো বাজতে যায়। তা যেই এসছে বলে, ও পিসি দুধ চা খাবে? তারপর আমার ভাইয়ের বউ বলে, না আমি বাড়ি থেকে মুড়ি আর আম খেয়ে এসেছি। বলে, না তুমি একটু খেলে আমি একটু খাবো। বলে বলে আমি পারি না। এখন চারদিক কি অন্ধকার করেছে। আর এই যে দিদি কালকে লাউ শাক দিয়ে গেছে, আমি এই বক্স জানলায় রেখে দিয়েছি, এখন মনে পড়েছে। সকাল থেকে মেয়েটাকে বললে,
আজকে সকাল থেকে আর ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে কথা বলেনি। প্রত্যেক দিন তো সমান যায় না, শরীরের একটা কন্ডিশন থাকে। তারপরে ওই যে কমেন্টগুলো দেখলে ওর তো মনটা স্বাভাবিক খারাপই লাগে। তা এইখানে ওই আমার ভাইয়ের বউ যে গাছগুলো দিয়ে গেছে, সেই গাছগুলো এখন বলছে মামুনি মাটি কই। তা ঘরে মাটি ছিল, আমি সেই মাটিটাই দিলাম। ও যেভাবে মনটা ওর খুশি থাকবে সেইভাবে রাখার চেষ্টা করি। আমাদের ঘরে কেউ কোনো সময় ওকে কোনো রকমভাবে কিছু বলে না, কারণ এই সময়টাও হাসি খুশি থাক, সুস্থ থাক। আর এদিকে আমি বসে বসে লাউ শাকগুলো কেটে নিলাম। বলেছিল মামুনি দাও আমি কাটি, আমি বলি না, ওর বসলে উঠতে তো কষ্ট হয়, তাও ফ্লোরের মধ্যে বেশিরভাগই বসে। আর এইদিকে দেখো আজকে না এই নাইটিটা পরেছি, সেরকম কষ্ট হচ্ছে না, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। দু রকমের মাছ এনেছে, এটা হচ্ছে তোপসে মাছ, সেদিন এটা ফ্রাই করেছি, মেয়েটা ভালো খেয়েছে। আর এখানে আছে হচ্ছে রুই মাছ বাবুর জন্য। তা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিলাম, কিন্তু ভাবলাম যে তোপসে মাছটা কিছুটা একটু পাতুরি করি, তবে মেয়েটাকে পাতুরি দেবো না, ও ভাজা খেতে ভালোবাসে, ওকে ভাজাই দেবো। আর ডালটা আজকে বড় জায়গায় বসাচ্ছি। আর এটা হচ্ছে আমার জন্য চিড়ে আর বাতাসা।
মাখিয়েছি, এখন দেখি শরীরটা একটু উইক লাগছে।
এইটা দেখো বেলা বাজতে যায় একটা, এখন আমি এই চিড়ে আর বাতাসা নিয়ে বসেছি, কেমন যেন লাগছে।
চিড়ে আর বাতাসা বলছে পেয়ারাগুলো খেলি না মা,
আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি।
গা পা যেন গোলাচ্ছে।
ও যখন পাউরুটি সেঁকছিল আমাকে বারবার বলেছিল, তখন আমি পুজো দিচ্ছিলাম।
কি করে একটু জোয়ান মুখে দে, আর একটু শুয়ে থাক নাহলে।
আর এছাড়াও আমি পাউরুটি একদমই খেতে পারি না, খেলে সারাটা দিন আমার যেন কেমন একটু লাগে।
হ্যাঁ
অনেক খাবারই আমি খাই না, মেয়েটা তো তাই বলে মামুনি তুমি এটা খাও না ওটা খাও না, সত্যিই আমি খাই না।
কি কর জোয়ানটা মুখে দে।
মাঝে মধ্যে ছেলেকে বকি, কিন্তু আমি এই রকম মানুষ যে আমি অনেক কিছুই খাই না।
বেলা একটার সময় মনে চিড়ে আর বাতাসা খাওয়া হয়, মানে সকালে চিড়ে খাওয়া হয়।
আর তোমাদের বলছি, এই একটার সময় যদি আমি টিফিন করি, দুপুরে আর আমার খেতে ইচ্ছে করে না, কিন্তু আমাদের রোজ চিৎকার করতে থাকে খেয়ে নাও খেয়ে নাও।
তাহলে দুপুরে যখন এরা খেতে বসে আমি তো মানা করি, তখন বলে খাও খাও, আর তখন ইচ্ছেও করে না, ভাত খাওয়ার খিদেটা থাকে।
এদিকে বড় জায়গায় যদি লাউ শাকটা না দিই ভালো সেদ্ধ হবে না। আসলে কালকে রেখেছি না, একটু শুকিয়ে গেছে, তাও দিদিদের বাড়ির লাউ শাক খেতে যেন আলাদা টেস্ট। আর কিছুটা লাউ পাতা আমি মেয়েটার জন্য রেখে দিয়েছিলাম, সেই লাউ পাতা রসুন আর কালো জিরে দিয়ে বাটবো। ওকে জিজ্ঞাসা করছিলাম বাটা মানে কি? হ্যাঁ, এখন তো শিলের মধ্যেই সব কিছু, এই মিক্সিং গ্রাইন্ডারেই সব কিছু। আর দেখো লাউ শাকের ডালে একটু ধনে পাতা দেবো, সেই ধনে পাতাটা একটু লালচে হয়ে গেছে। আর এদিকে একটু রসুন ছাড়িয়ে নিচ্ছি, খুব সামান্য ঝাল দিয়েই একটু পেস্ট করে দেবো লাউ পাতা বাটা ওই মিক্সিং গ্রাইন্ডারে। আর আজকে বাটাটা এত ভালো খেয়েছে, দুবার করে চেয়ে নিয়ে খেয়েছে। একটু ঝাল কম দিয়েছি, ও কাঁচা লঙ্কা কামড়িয়ে খেতে পারে কিন্তু তরকারিতে খুব একটা ঝাল পছন্দ করে না, খেতে পারে না, খুব ঝাল লাগে। তা খুব সাদামাটাভাবে মানে বাটাটা আরও ঝাল হলে আমাদের মুখে ভালো হতো, কিন্তু ও খুব ভালো খেয়েছে। এদিকে লাউ শাকের ডালটা ছোটো কড়াইতে ফোড়নটা করে লাউ শাকের ডালটা আমি ওর মধ্যে ঢেলে দিলাম। আজকে পুরো রান্নাটা আমার ছোটো কড়াইয়ের মধ্যেই কমপ্লিট করলাম, আর অন্য কড়াই মানে লাগেনি। এইদিকে এই দেখো একটু ধনে পাতা দিয়ে দিলাম লাউ শাকের ডালে, বেশ ভালোই লাগে ধনে পাতা দিয়ে। এখন এই যে মাছগুলো রয়েছে, আর এখানে জিরে, আদা, কাঁচা লঙ্কা সব কিছু আমি একটুখানি পাতুরি করব বলে এই তোমাদের তো বললাম, যেটা নাকি ও মেয়েটাকে দেবো না, একটু ঝাল ঝাল হবে, তা ওর জন্য কয়েকটা মাছ আমি একটু ভাজা করব। আর এখানে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে কেন, চিমনির পুরো আওয়াজটাই আসছিল আমার কথার মধ্যে, এর জন্য আমি ভাবলাম যে ভয়েস ওভারটাই দিই। এ দেখো, আর এদিকে রুই মাছটা বাকি রইলো, এই মাছটা ভেজে নিই। আর ওদিকে পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং গ্রাইন্ডারে দিতে গেলে না একটু পাতাগুলো ঠান্ডা না হলে, যেটা ফ্রাই করলাম কালো জিরে, রসুন আর লাউ পাতা বাটা, লাউ পাতাটা এখানে এই দেখো পাতুরিটা হয়ে গেছে। বললাম তো মেয়েটা এটা খাবে না, এটা দেবো না মেয়েটাকে।
এটা পেস্ট করবো, ঠান্ডা হয়ে গেছে লাউ পাতা বাটাটা পেস্ট করে নেবো। মাছ পাতুরিটা হয়ে গেছে।
ঘরে বেশ ভালো ঘানি সর্ষের তেল আছে, একটু সর্ষের তেল আর নুনটা একটু কম হয়েছে, লাউ পাতাটার মধ্যে দিলাম, বাটাটার মধ্যে ঝাঁঝটা ভালো উঠবে। আর এইদিকে রুই মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। কয় এখান থেকে দু পিস মাছ মেয়েটার জন্য ভাজা রেখেছি, তোপসে মাছও ওর জন্য ভাজা রেখেছি, আর বাদবাকি মাছগুলো আজকে ভাজাই রেখে দিলাম। মাছ ভাজা বসিয়ে এখানে ফলগুলো কাটতে বসে গেলাম, কেননা ফল নালে খেতে চাইবে না, এই জন্য ফলগুলো কেটে আবার এক জায়গায় রেখে দিলাম। খাবারের জলটা শেষ হয়ে গেছিলো, কর্তামশাই এসে জলটা আবার উল্টে দিয়ে গেল। ওটা এত উঁচু যে উল্টাতেও তো কষ্ট হয়, ও ছাড়া সম্ভব হয় না। এদিকে আমার মোটামুটি রান্নাবান্না সব শেষ হয়ে গেছে। এই মাছ ভাজাটা ওই দেখবে মাছ ভাজা একটু কড়া করে ভাজতে হয়, একটু সময় লাগে। আর
মেয়েটার আজকে শরীরটা সেরকম সুবিধার নাই, জন্য চুপচাপ রয়েছে।
যাও স্নান করতে, আমি যাচ্ছি, দাঁড়াও। এমা গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। সন্ধ্যা হতে এখনও বাকি আছে, সন্ধ্যা পুজো দিতে যাব। আর মা তো মামা বাড়িতে আছে, তা ফোন করেছিল দুপুরবেলা, বললো যে একটু আসবে, এসে মামুনিকে দেখতে আসবে, আবার বাড়ি চলে যাবে। তা এমনিতে ছুটি করে না রবিবার ছাড়া, আর অনেক দিন ধরে ওকে দেখে না, সেই লোকনাথ পুজোতে দেখে গেছে। তা বললো যে, আর
আমি বললাম আমার কাছে আয়, তাড়াতাড়ি করে চুলটা বেঁধে দিই, তোকে দেখতে দিদিমা আসবে। হ্যাঁ, বলে কি মামনি থাক না, আমি বলছি না চলে আয়। তা আমি চুল বেঁধে দিচ্ছি, তখনই মা চলে আসলো।
হ্যাঁ, এই মামুনি চুল আঁচড়ে দিল। কোনটা জানি এতগুলো কারণ ওই দিকে আসলো না।
চুলটার জন্যই তো ওকে এলোমেলো লাগে বেশি, এই জন্য চুলটাকে ঠিকঠাক করে একটু বেঁধে দিলাম।
এই নাতি বউকে মা দেখতে এসছে, আইসক্রিম কেক, নাতি বউ সেটা ভালো খায়, একটু গল্প করুক।
কিছুক্ষণ গল্প করার পর মামুনি চলে গেল চা বসাতে। মা বারবার বলছিল যে যেহেতু মামা বাড়ি থেকে এসছে, মা বললো আমি ওইখান থেকে চা খেয়ে এসেছি, কিন্তু না, চলে গেছে চা করতে। আমি বললাম মা তুমি ওর হাতে চাটা খেয়ে দেখো, আমার ভাইয়ের বউ খুব সুন্দর চা করে আর মামুনিও কিন্তু চা দারুণ করে। তা মা বললো ঠিক আছে। আর এদিকে মার ফোন এসছে, মার দোকানের কাস্টমাররা একদিন মা দোকান না খুললে কারোর মালের অর্ডার থাকে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আমি তোমাদের তো বলি। তা সেখান থেকে মাকে ফোন করেছে আজকে দোকান খোলেনি কেন। এই যে মামুনি একদম স্পেশাল চা করে নিয়ে আসলো, সত্যি ওর হাতে চাটা খুব দারুণ হয়।
খুশির মতো চা, যত থাকবে তত
তা আবার মা বললো তুই একটু আয় বোন আমার সামনে বস একটু কথা বলি। তা মার অনেক রকম মানে বুঝতেই তো পারছো বয়স্ক মানুষ, নানা রকম ওকে কথা বোঝালো, ও শুনলো, ওকে কেউ কিছু বললে সেটা ও খুব সুন্দর মন দিয়ে শোনে। সেসব কথা আলোচনা হতেই মা আবার কিছুক্ষণ পর উঠে চলে গেল।
আর চলে গেল, ভাইয়ের ছেলে এসে গাড়ি করে নিয়ে চলে গেল। অনেকক্ষণ গল্প করছিলাম মায়ের সাথে।
এদিকে মা চলে যেতেই আমি বারান্দা দিয়ে উঁকি মেরে দেখছি আমাদের দোকানে মাল এসেছে। আর মা যে বেরিয়ে গেছে, মামুনিকে বললাম যে বাবুর সঙ্গে একটু যা হেঁটে আয়, কারণ একটু হাঁটা চলাও দরকার। এবার আমি চলে আসলাম দোকানে, আর দোকানে এমন টুকিটাকি মাল এসেছে, আমি ফোন করলে ছেলেকে, ছেলে কিন্তু দৌড়িয়ে চলে আসতো, কিন্তু আমাদের ও আমাকে বুঝিয়ে দিয়ে গেছে যে তুমি যদি আসে বাবুকে আর ডেকো না, তুমি এগুলো একটু দেখে নিও। আর ছেলে জানলে চলে আসতো, কিন্তু আমি আর বাবুকে ফোন করি না, আমি বলি, কোথায় আছে। ও আবার এসে আমাকে
মানে এইগুলো হিসাবের ব্যাপার তো, লাইট জ্বালানো এইগুলো এই সমস্ত টুকিটাকি। দেখো সংসার সামলে এই সমস্ত কাজগুলো একটু অনেক সময় ঠেকা ব্যাঠাকায় করতে হয়। তাই এইগুলো যে লাইট এনেছে টেস্ট করে দেখলো, কিছু কিছু গাড়ির মালের অর্ডার ছিল, ওই যে পাখা পাখা লাগায় যে গাড়িতে অটোতে, সেই পাখা এনেছে, লাইট এনেছে, টায়ার টিউব।
এটি আনতে বলেছিল।
ওই দাদাটা দূর থেকেই আসে, আর উনি যখনই আসে দোকান বন্ধ হলেই আসে। দেখো এই পাখাটা।
এই মাসে একবার।
ও এটা আবার ডবল, মানে গাড়িতে লাগালে।
হ্যাঁ, দু জায়গা যেরকম ঘোরাবেন এরকম হাওয়া
হ্যাঁ হ্যাঁ, ও বাবা কত রকম কায়দা,
এরকম।
এখন নানা রকম শৌখিন জিনিস বেরোচ্ছে না।
হ্যাঁ, ওই চার চাকা গাড়িতে লাগে, এইসব অটো ড্রাইভার চলছে স্পিড করে রেগুলেটরটা ঘুরে।
চার চাকা। এইটা ঘুরাবো?
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা
হাওয়া আছে।
আছে বাবা।
এই দাদা যা নিখুঁতভাবে হিসাব করে, আমি তো চেয়ারে বসেই রইলাম যে দাদা ধীরে ধীরে করে, মানে প্রায় এক দেড় ঘন্টা লাগলো ওনার মাল বুঝিয়ে, তারপরে হিসেব করে লাইট টেস্ট করে জ্বালিয়ে, তারপরে সমস্ত কিছু করে উনি চলে গেল, আমি ঘরে আসলাম।
এই মাত্র দাদাটা গেল, ওনার হিসাব করতে না একটু সময় লাগে, টুকটুক করে সুন্দর হিসাব করে, একটা মানে অনেস্ট মানুষটা, এত মানে যতবারই একটু গন্ডগোল হয়েছে খুব ভালো মানুষকে বলে না, কোনো কিছুর থেকে একটু বোঝা যায়, তা খুব ভালো ভদ্রলোক। তা ওনার তো অন্যান্য কাজ থাকে, আর যখনই মাল দিতে আসে দোকান বন্ধ হয়ে যাওয়ার পরই আসে। বাবুকে আর ডাকলাম না, একটু বেরিয়েছে ওরা, মামুনি একটু হাঁটবে বলে গেছে। তা ঠিক আছে, চলো ব্লগটা শেষ করি। মানে এই সময় আমাদের কর্তা যাওয়ার সময় বলে গেছে পারবে, তা বললাম ঠিক পারবো, তোমার অত টেনশন করতে হবে না, এইটুকু কাজ পারবো না কেন। ওই গিয়ে একটু বসে থাকতে হলে যখন হিসাব করে না, সত্যি মানে অধৈর্য, ওই টুক টুক করে হিসাব করছে, আমি বসেই রয়েছি কি করব। কিন্তু সব কিছুই খেয়াল রাখতে হয় না, ও তো গাড়ি চালাতে গেছে। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা শেষ করি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি এখন মোবাইলে ভিডিও এডিটিং করব, প্লাস দেখতে হবে কী কী রান্নাবান্না করতে হয় সেটা দেখব। ঠিক আছে, রাখছি, শুভরাত্রি, টাটা।